সেন্টার আছে জয়েন্ট হনস পরীক্ষার জন্যে আর আমাদের আগরতলাতে আছে এগারোটি সেন্টার আর আগরতলা বাইরে আছে ছটা সেন্টার আপনি আগরতলা শহর কেন্দ্রে স্যার আগরতলা সেন্টারে আমরা এখন এই সেন্টারে প্রথম এসেছি আরও দু তিনটা সেন্টার আমাদের পরিকল্পনা আছে আচ্ছা এবছর কতজন ছাত্র ছাত্রী স্যার আবেদন বয়সেছে এবছর প্রায় ধরুন ছ হাজার আচ্ছা ব্যবস্থাপনা কীরকম স্যার পরীক্ষা কেন্দ্রগুলিকে পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থা খুবই ভালো এবং মানে তারা খুব স্ট্যান্ডার্ড মেনটেন করে সমস্ত কিছু করছে আপনাদের পলিটেক্স স্যার একদিনই হবে একদিনই হবে স্যার কী কী সাবজেক্ট থাকছে স্যার আমাদের পরীক্ষা থাকে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এবং ম্যাথামেটিক্স স্যার মোট কটি গ্রুপে স্যার পরীক্ষা হচ্ছে পিসিবি আর পিসি এম এই দুটো গ্রুপেরই পরীক্ষা হবে আবার কেউ কেউ আছে যারা দুটো গ্রুপের মধ্যেই পরীক্ষা দিচ্ছে স্যার প্রত্যেক বছরে তো স্যার আপনারা এপ্রিল মাসে পরীক্ষাটা নিয়ে নেন হ্যাঁ সেই বছর কিছুটা সমস্যা হয়েছে সেখানে ফলাফল প্রকাশের ক্ষেত্রে কি কিছুটা সমস্যা হয়েছে না ফলাফল আমাদের সেই একই সময় আমরা ফল প্রকাশ করি তো জুন মাসের প্রথম সপ্তাহে আশা করা যায় আমরা মে মাসের শেষেই ফল প্রকাশিত করবো অন্য থ্যাংক ইউ